আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একের পর এক চমক দেখাচ্ছেন। আমরা তো গত 9 মাস ধরে চমক দেখছি এবং সর্বশেষ চমক হচ্ছে আমাদের বাংলাদেশে নতুন করে 1 লক্ষ রোহিঙ্গা অনুপ্রবেশ করতে যাচ্ছে, তেমনই সংবাদ প্রকাশ করেছে সমকাল পত্রিকা। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস গত রোজার সময় আমাদেরকে বলেছিলেন যে আপনারা আগামী 1 বছরের মধ্যে আপনাদের বাসস্থানে গিয়ে আপনারা আপনাদের ঈদ করতে পারবেন, সে নিশ্চয়তা আপনাদেরকে দিচ্ছি। কিন্তু আমরা দেখতে পেলাম যে আমাদের রোহিঙ্গাদের নতুন একটা ঢল বাংলাদেশের আমার প্রসেস শুরু হয়েছে এবং রোহিঙ্গাদেরকে একটা মানবিক করিডোর দেওয়া হয়েছে, বাংলাদেশে জায়গা দেওয়া হয়েছে, ইউনাইটেড নেশনসকে দেওয়া হয়েছে। তারা কি করছে, ওখানে একটা মানবিক করিডোর তৈরি করছে। সো বাংলাদেশের জায়গা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি কাউকে দিতে পারেন? তার কি সেই ম্যান্ডেটটা আছে? জনগণ কি তাকে সেই ক্ষমতাটা দিয়েছে? বাংলাদেশে 18 কোটি মানুষ কি তাকে সেই ক্ষমতাটা দিয়েছে কিনা? আমাদের প্রশ্ন এখন সেটা। কেননা তিনি নির্বাচিত না, তিনি একজন অনির্বাচিত অবৈধ সরকারের প্রধান, যারা অন্তর্বর্তীকালীন সরকার, যারা 3 মাস, 6 মাস, 9 মাস একটা বিশেষ কর্ম সাধনের জন্য যাদেরকে সেখানে বসানো হয়েছে এবং কর্মটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশকে একটা নির্বাচিত সরকার দেওয়ার জন্যে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে একক সিদ্ধান্তে এই যে এত কিছু করে ফেলছেন, সেটা আমাদের বিপ্লবকে, যে বিপ্লবের উদ্দেশ্যটা যে সম্পূর্ণ রকমে ব্যর্থ করে দিচ্ছে, সেটাতে আপনাদের কাদের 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 সন্দেহ আছে? আমরা গত 9 মাসে বিপ্লবের কোনো উদ্দেশ্য কিন্তু আমরা দেখতে পাইনি যে কোনো বিপ্লবের কোনো উদ্দেশ্য সাকসেস হয়েছে বা ওইদিকে আমরা হাঁটছি। আমরা দেখতে পাচ্ছি ভাই ব্রাদার কেন্দ্রিক, মাফিয়া কেন্দ্রিক নতুন একটা লুটেরা শাসন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা কথা বলেছেন, আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাই না, আরেকটা যুদ্ধের মধ্যে জড়াতে চাই না, আমাদের এখানে এসে আর কেউ গোলাগুলি করুক সেটাও আমরা চাই না। একে তো আমরা রোহিঙ্গা নিয়ে বড় সমস্যায় আছি, তার উপরে প্যাসেজ দেওয়া নিয়ে যাতে সমস্যার সৃষ্টি না হয় সেজন্য আগে আলোচনা করা, এটা এই সিদ্ধান্তে যাওয়া উচিত ছিল। মানে বিএনপি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্তে কোনোভাবেই অ্যাগ্রি করেনি, সম্পূর্ণ রকমের দ্বিমত পোষণ করেছে। বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, তারা বাংলাদেশের লোকজনের 80%-এর সাপোর্ট তারা ধারণ করে। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন জায়গা থেকে উড়ে এসে জুড়ে বসে এসব কী শুরু করেছেন? তিনি নতুন ধরনের একটা মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠা করছেন, নতুন ধরনের একটা অবৈধ শাসনতন্ত্র প্রতিষ্ঠা করছেন। প্রতিবাদ মনে হয় সমাজের প্রত্যেকটা অঙ্গন থেকে অল্প অল্প করে আমাদের মতো করে শুরু হওয়া উচিত। আপনারা কি মনে করেন? রোহিঙ্গা বাংলাদেশে যে নতুন করে আসছে, করিডোর দিয়ে বাংলাদেশ দিচ্ছে, বাংলাদেশের ভবিষ্যৎ কি?